চলো, এই যে আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে আমরা চারজনে উঠে গেছি। এই যে আমাদের সৈন্যদল। ভক্তঘোষের দোকানে আমাদের হাবড়ায় অনেক রকম মিষ্টি। শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা সকাল নিয়ে আবার তোমাদের সামনে চলে আসলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আর তোমরা খুব ভালো ভালো কমেন্ট করছো। এর আগে তোমরা আমার কমেন্টে, আমার এর আগে ভিডিওতে তোমরা বলেছো যে আমি বলেছিলাম যেদিন রক্ত দিয়েছিলাম ভিটামিন কম আমার। দেখো, আমি ভাত খাদ্য খাবার অনেকই খাই, কিন্তু কী বলো তো, আমার শরীরে ভিটামিনটা তৈরি হয় না। এর জন্য প্রচুর ট্রিটমেন্ট করা হয়েছে কলকাতায়। এখন কলকাতা বাদ দিয়ে আমি হায়দ্রাবাদে ট্রিটমেন্ট করি। ভিটামিনটা কেন কমে যাচ্ছে তার জন্য আমার প্রচুর ইঞ্জেকশন চলেছে। এইবার আবার যেতে হবে, শিগগিরই যাব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর দেখো, আমি খুবই অসুস্থ, খুব কষ্ট করে ভিডিওগুলো করা হয়, খুব কষ্ট করে এডিট করা হয়। আর তোমরা জানো একটা ভিডিও কত কষ্ট করে তৈরি করতে হয়। একটু সময় দাও আমাকে, তোমাদের সামনে আমি সব কিছু বলবো, সব কিছু আনবো। হায়দ্রাবাদে যেতে হবে আমার। আমার শরীরের কন্ডিশন ভীষণই খারাপ, ভীষণই খারাপ। আমি মনের জোরে সবসময় চলি, হাত পা ভেঙে আসে, কাজ করতে পারি না কোনো, খুব কষ্ট হয়। তাও সংসার তো বলো, তোমরাও তো সংসার করো, জানোই তো। যতই যা হোক মেয়েদের সংসারে কাজকর্ম করতেই হবে কম বেশি, যতই খারাপ হোক ভালো হোক, তার মধ্যে দিয়ে সংসারটা চালিয়ে যেতে হবে। মেয়ে থাকে শ্বশুরবাড়িতে, তোমাদের দাদাভাই আছে আর আমি আছি। মেয়ে যখন আসে আসে। এবার আমাদের দু তিনজনের সংসার, তার মধ্যে দিয়ে লোকজন আসে, তার মধ্যে দিয়েও চালাতে হয়, প্রচুর কাজকর্ম করতে হয়। আমার কাজের লোক নেই, সব কাজ একা করতে হয়। আর বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, এর আগে আমি তোমাদের অনেক কথা বলেছি। আর তোমরা যে আমার ভিডিওটা লাইক দিয়ে দেখবা আমি আশা করি, একটু সময় দাও, 1 মিনিট তোমরা দেখো, দেখে কমেন্ট করো। আর কি বলবো, আর কিছু বলার নেই। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সকালবেলা অনেকগুলো কাজ করে ফেলেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। এখন ঘর মুছতে চলে এসেছি। ওইদিকে তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে চা খেয়ে ভাবলাম কি ঘরটাকে মুছে নিই। ঘরটা মুছে নিয়ে তারপরে আবার আজকে বেরোবো, যাবো একটু একটা জায়গায়, সেটা পরে তোমাদেরকে বলবো, এখন বলছি না। তোমরা দেখতে থাকো, জানতেই পারবা কোথায় যাচ্ছি, কী করতে যাচ্ছি।
Lifestyle with Rupali, good morning. এখনও মর্নিং আছে, এখন বাজে 12টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো। যেরকম আমার পাশে আছো, আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে বন্ধুরা যে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে।
চালাচ্ছ তোমরা যেরমভাবে আমি সেভাবে চলছি। যাই হোক, আয়না ব্যবহার করছি না, ফোনে এটা ব্যবহার করছি। তোমাদের সঙ্গে কথা বলি আর একটু সেজে গুজে নিয়ে যাবো এক জায়গায়। চলো দাঁড়াও, আমার যা কালকে নেমন্তন্ন করেছিল, আজকে জায়ের বাড়িতে যাওয়ার কথা। তা বলেছিলাম যে প্রথমে বলেছিলাম যাবো না, আজকে আবার দুপুরবেলা বিকালের দিকে মেয়ের বাড়িতে যাব। আরেকটা কথা বলে নিচ্ছি মাঝখানে, আমার যে রিপোর্ট করতে দিয়েছিলাম বন্ধুরা ভিটামিন ডি এর, সেই রিপোর্টে ভিটামিনটা কম এসছে, আমার শরীরে অনেকটাই কমে গেছে। তা এখন ওষুধ চলছে, ভিটামিন ওষুধ চলছে। তা মধ্যে যেতে হয় কি না বলতে পারছি না, যদি মেয়ে বলেছে এখন আর যাবো না, পরে যাব, মানে এর জন্য 2 মাসের ওষুধটা খাওয়া হচ্ছে, 2 মাসের ওষুধ খেয়ে নিই, তারপরে কি পজিশন হয় শরীরে সেই বুঝে যেতে হবে হায়দ্রাবাদে। আর ভিটামিন তো কমে যাচ্ছে, কিসের থেকে কমছে সেই পরীক্ষাটা লাস্টে আমার করা হয়নি। তা এই হলো ব্যাপার। আর আমার যা কালকে নেমন্তন্ন করেছিল যাওয়ার জন্য, তা আমি না করে দিয়েছিলাম। এবার তোমাদের দাদাভাইয়ের দেখি কি সকালবেলা তোমাদের দাদাভাইয়ের সঙ্গে চা খাই প্রত্যেক দিন একসঙ্গে, জানোই তোমরা। তা চা খাচ্ছি আর ওর মনে যাওয়ার ইচ্ছা যে যাবে, এবার গেলে একটু ভাইয়ের মেয়েরা আছে ওখানে একটু সময় কাটাতে পারে, তার জন্য যাবে। তাহলে কি তাহলে আমি ফোন করে দিদিকে মেজদিকে বলে দিচ্ছি, তাহলে যাই চলো দুপুরে ওখানে খাই, আর মানে বিকালের দিকে মেয়ের বাড়ি যাবো সেই সোদপুর, তোমাদের সাথে শেয়ার করব। মেয়ের শ্বশুরের শরীরটা খারাপ আছে, একটু যাই ঘুরে আসি, আমরা তিন বোনে মিলে যাবো। আর ভাইয়ের বউয়ে যাওয়ার কথা আছে, যদি যাই তো তোমাদের সাথে সাথে শেয়ার করবোই। তা চলো, আজকে হলো সকালে সংসারের সব কাজ হয়ে গেছে। সংসার ধর্ম বলে কথা, ধর্ম নিয়েই আর কি কাজকর্ম, এটাই আমাদের মেয়েদের ধর্ম। কি হবে, এখানে ডাল রান্না করে নিয়েছি টমেটো দিয়ে, আর এই যে পেঁয়াজকালি আর আলু ভাজা, আর এখানে গাজর ভাজা আর আলু ভাজা, এটা করে নিয়েছি। এটা দিয়ে তোমাদের দাদাভাই রুটি খেয়েছে আর আমি ভাত খেয়েছি। ভাতও করা হয়ে গেছে, রাত্রে আবার খেতে লাগবে। দেখো ভাত ঢেলে রেখেছি, এত ভাত লাগবে না, আজকে ভুল করে চাল নিয়ে ফেলেছি অনেকগুলো। এবার ভাত তো থাকবেই, এত ভাত তো খাওয়া যায় না। আর হলো ওইদিকে মেয়ের বাড়ি থেকে কখন আসবো না আসবো, তোমাদের দাদাভাইকে আজকে আর রাত্রে রুটি করে দেবো না। আমি ফোন করে যদি আমার দেরি হয়, যদি আসতে দেরি হয় তাহলে বলবো তুমি ভাত খেয়ে নাও, আমি আসছি। আর যদি তাড়াতাড়ি আসি তাহলে একসঙ্গেই খাবো। ধরো যদি তাড়াতাড়ি আসি তা একসঙ্গে খেয়ে নেবো। তা হলো দিদি যাবে বললাম, তা এখন হলো একটু বাজারে যাব, বাজারে গিয়ে একটু ফল আনবো, মিষ্টি আনবো। আর কালকে জায়ের বাড়িতে গেছি, তোমাদের সাথে শেয়ার করিনি, জায়ের মেয়ের সঙ্গে দেখা করে এসেছিলাম, একটু খাবার টাবার ওদের জন্য নিয়ে গেছিলাম। আজ দেখি কিছু নিয়ে যাবো আবার হাতে করে, বাচ্চা কাচ্চা রয়েছে তো বাড়িতে। তা হলো এই হলো ব্যাপার। আর কোনো কাজ করতে গেলে হাঁপিয়ে যাই।
তা হলো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো প্লিজ। আর তোমরা অনেকে কি করছো, বলছো লাইক করছি কিন্তু করছো না কেন বলো তো? আমার হাতে ফোন থাকে, আমি বুঝতে পারি। একটা লাইক পড়লে আমি হাত বুঝতে পারছি যে হ্যাঁ লাইকটা পড়েছে, কিন্তু লাইক তোমরা দিচ্ছ না। তুমি মিথ্যা কথা বলো না, লাইক তোমাদের দিতে হবে না। যদি না দিয়ে বলো দিয়েছি তাহলে আর দিতে হবে না। আর তোমরা লাইক ছাড়াই দেখো, আর ওই একটুখানি ঢুকে কমেন্ট করো না। তোমাদের এর আগেও বলেছি, আবারও বলছি, তোমাদের জোর করছি না যে আমার চ্যানেলে তোমাদের ঢুকতেই হবে, তোমাদের দেখতেই হবে। আর একটু সময় দাও। আর একটু মানে ওয়াচ টাইম তো একদম উঠছে না, কি বলবো, তোমরা তো ফুল ওয়াচ দিচ্ছই না। আর আমি দেখো একসঙ্গে তো সবার পরিবারে যেতে পারি না, আর কেউ একসঙ্গে সবার পরিবারে যেতে পারে না। যারা ভিডিও আর কি দেখে আর যারা ওই একটুখানি শুরুতে ক্লিক করে কমেন্ট করে চলে যায় তাদের ব্যাপার আলাদা। আর কোন বন্ধু কী করে তা তো আমি জানি না। এবার আমি দেখি, ধরো ভিডিও দেখলে অন্তত 5-10 মিনিট তো লাগেই ভিডিও, একটা ভিডিও কেউ 10 মিনিট করে, কেউ 15 মিনিট করে, কেউ 20 মিনিট করে। 20 মিনিটের লং ভিডিও পুরোটা না দেখলে আমি কিছুটা দেখি, দেখে কমেন্ট করি। আর হলো এখন বড় কমেন্ট করতে পারছি না আমি, কেননা আমি একজনের কাছে শুনেছি, এক বড় ইউটিউবারের কাছে শুনেছি বড় কমেন্ট করতে বারণ করেছে আমাকে, আমার ভিউজ একদম কমে গেছে তার জন্য। তা এই নিয়েই চলছে। তাই চলো, আর কাজে যখন নেমেছি করে যাই, যা হবে। আর কি বলবো, আর কিছু বলার নেই। দেখতে থাকো, এনজয় করতে থাকো। কেমন লাগলো কমেন্ট করে জানিও আমার ভিডিওটা। আর আজকে এখন একটা নর্মাল একটা শাড়ি পরে নিয়েছি, এটা বলে এই শাড়িগুলোকে কি বলে জানো, নিলেনের শাড়ি বলে, বুঝেছো? আর মেয়ের বাড়িতে যাবো, তার জন্য একটা পিওর সিল্ক বের করে রেখেছি, যখন পরবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। যাই চলো, আগে বাজার থেকে আসবো, এসে তারপরে আবার আমার জায়ের বাড়িতে যাবো। এদিকে লেবু কিনতে চলে এসেছি বন্ধুরা, দেখো। আর তেঁতুল কত করে দিয়েছো তেঁতুল?
তেঁতুল 1 কিলো 120।
তাই বিস্কুটের দোকানে দেখো, এই ভাইয়ের দোকানে, এই ভাইয়ের থেকে নিলাম। এখানে আছে ওটস নিয়েছি, আর নিয়েছি এই বারবন বিস্কুট নিয়েছি। যাই চলো এবার মিষ্টি নেবো। চলে এসেছি বন্ধুরা, দেখো এই মিষ্টিগুলো নিয়ে নিই। এখানে মিষ্টি মিষ্টি নিয়ে তারপরে বাড়ি যাব, তারপরে যাবো জায়ের বাড়ি। ভক্ত ঘোষের দোকানে আমাদের হাবড়ায় অনেক রকম মিষ্টি। চলো বেরিয়ে গেলাম, এখন যাচ্ছি। তোমাদের দাদা ভাই গাড়ি চালাচ্ছে। এবার ওখান থেকে এসে তারপরে আবার যাবো সত্যের এই শ্বশুর বাড়িতে। দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। দেখো এই যে আমাদের কুট্টি সোনা, কালকে তোমাদের সাথে শেয়ার করিনি। এই যে ছোট মেয়ে।
হাই করে দাও সোনা বন্ধুদের, হাই করে দাও। এই দেখো হাই করে দিয়েছে। আমাদের দুপুরের রেসিপি কি কি আছে তোমাদের সাথে একটু শেয়ার করছি।
হ্যাঁ,
এখানে আছে বেগুন ভাজা, কুমড়ো ভাজা। আমাদের মেয়ে আবার কুমড়ো ভাজা খুব ভালো খায়।
এখানে আছে,
তারপরে এখানে আছে মাংস, এই যে এখানে আছে মটন কষা, তারপরে আছে এখানে ডাল।
এখানে আছে রূপা।
হ্যাঁ আসছি।
হ্যাঁ
ও এখানে আছে আবার পনির, আগের দিন পনির হয়েছে, সে পনির আছে।
হ্যাঁ,
আমাদের নাতনি আবার আমাকে দেখছে।
ওই যে পাবদা মাছ,
ও এখানে আছে বেগুন দিয়ে আর আলু দিয়ে পাবদা মাছ, ধনে পাতা কুচিয়ে।
আলু। হ্যাঁ, আর এই যে একটা
বাহ দারুণ রেসিপি। বাবা কয় পদের মাছ?
মাছ না, ওইটা হচ্ছে ইসে ঝিঙে আলু।
ও আচ্ছা আচ্ছা, ঝিঙে এখানে আছে ঝিঙে আলুর তরকারি। দেখো পোস্ত দিয়ে মনে হয় না মেজদি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও ঝিঙে পোস্ত, দারুণ হয়েছে রেসিপিটা। আর এখানে আছে ভাত। দেখো কত আইটেম করেছে, অনেক আইটেম হয়েছে আজকে। খেতে বসে গেছে আমাদের নাতনি আর তোমাদের দাদা ভাই, আর ওদিকে ভাত বাচ্ছে মেজদি, একদিকে আমাদের দিয়েছে। ওখানে দুই পিস আছে
তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। এখন বাজে 4টা বাজে 10 মিনিট বাকি। আর দেখো এইভাবে ঠিক রেডি হয়ে নিয়েছি, এই পিওর সিল্ক শাড়িটা পরে নিয়েছি। যাচ্ছি বিয়াই বাড়িতে। চকচকা রংটা, তাই না বলো? চকচকা না, এটা ক্যামেরাতে এরকম লাগছে। কালারটা খুব মিষ্টি, পিঁয়াজি কালার। দেখো। আর এই যে আমার সাজ, কানেটা পরে নিয়েছি, হাতে এই বালা আর এই শাঁখা বাঁধানো পরে নিয়েছি। এই যাই চলো। আর চুলটা ঠিক এভাবে বেঁধে নিয়েছি। আর দেখো আমার ফুল লুকটা দেখো, এই দেখো শাড়িটা ঠিক এরকম পিওর সিল্ক। কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে। শাড়িটা কিন্তু খুব সফট আর খুব ভালো শাড়ি। যাই চলো ট্রেনে উঠবো, উঠে বদ্দির সঙ্গে শেয়ার করব। আর বারাসাত আছে আমাদের হাবড়া বারাসাত, বারাসাতে আসবে, আসলে মেয়ে আর আমার মেজদি উঠবে, তারপরে আবার বিয়ে বাড়িতে যাবো। যাই চলো বেরিয়ে যাই, টাইম হয়ে গেছে ট্রেনের। এখন এই চশমাটা পরবো না, এই চশমাটা পরলে পুরো ম্যাচিং হয়ে যাবে জানো তো, এটার সঙ্গে এটা পরবো না। কেন বলো তো? এই যে ভালো চশমা এটা, মানে ওটাও ভালো, এটা একটু ভালো। তা কোথাও বেরোলে এটা পরি, ওটা সবসময় পরি না, এটা পরি। ওটা সবসময় তো তোমরা চোখে দেখোই আমাকে। এই দেখো, দেখো এটা একটু হালকা কালার ওইটার থেকে, এটা একটু হালকা, ওইটা একটু ডিপ। যাই চলো। আর চশমাটা না পরলে না আমার চোখে হাওয়া লাগে তো, আর ইনফেকশন হয়ে যায়। আমার মাঝে মাঝে চোখে ইনফেকশন হয়ে যায়। এটা পাওয়ার আছে, ওইটাও পাওয়ার। দেখো টিকিটের লাইন কি পড়েছে, বিশাল আছে টিকিটের লাইন। মেশিন নষ্ট, দুটো মেশিনই নষ্ট, আর টিকিটের লাইন পড়ে গেছে বিশাল।
ট্রেনে উঠে গেছি। এই যে দিদি, ট্রেন এখনো ছাড়েনি। আর দেখো ওই লাইনে ট্রেন আসবে, কি ভিড়। বনগাঁ লাইনে আমাদের বিশাল ভিড় হয়, ঠিক আছে, কি ভিড়। আর এটা হাবড়া লোকাল তো অতটা ভিড় নেই। ফোন এসছে, ফোনে কথা বলিনি, মামুনি ফোন। ট্রেন ছেড়ে দিয়েছে দেখো বন্ধুরা, এই যে যাচ্ছে। চলো, এই যে আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে আমরা চারজনে চলে যাচ্ছি মেয়ের বাড়িতে। চলো বন্ধুরা, আমরা অটোতে উঠে গেছি। এই যে আমাদের সৈন্যদল, এই যে ওখানে সামনে মেয়ে আছে, বদ্দি আছে, আর পেছনে আমরা তিনজন বসেছি।
আমি বাড়ি থেকে
এসছে দেখো,
না না, এই যে এইটার পরিমাণে যদি আরও একটু বেশি জল দেওয়া যায় কারোর কোনো খাওয়ার ক্ষমতা নেই, মনে হচ্ছে তাতে কোনো রকম ক্ষতিটা বেশি কম।
এই যে দাদা বসে কথা বলছে এখানে। আমাদের ঘোরা হয়ে গেছে, দিদি ভাই মেয়ের বাড়িতে ঘোরা হয়ে গেছে।
কালো কি স্পট করছে? ও আলোতে দাঁড়া, আলোতে, আলো দাঁড়া, আলোতে এই
না না, কালো স্পটটা আলো, এই তো আলোতেই তো আছি। এই যে এখানে আছে আমাদের ভাই বউ, আর এই যে মেয়ে আর মেয়ে জামাই আসছে ওইদিকে, ওইদিকে আসছে।
সবাই দেখতেছে তোমার।
দেখো তা কি হয়েছে, দেখুক, আমি তো ভিডিও করি আবার। চলো আমরা রাস্তায় বেরিয়ে গেছি, এবার যাচ্ছি। টাটা টাটা করে দিল তোমাদের দিদি। দিদি নামবে বারাসাত, আর ভাই বউ যাবে কলকাতায় বিধাননগর।
না, অটোতে লাগছে।
ওই যে ভাই বউ আর হলো মেয়ে আর জামাই দাঁড়িয়ে আছে, ওরা ভাই বউকে থেকে ট্রেনে তুলে দিয়ে ওরা আবার বাড়ি চলে যাবে। আর আমরা অটোতে উঠে গেছি।
বলছি তোমরা লাস্টের দিকে লেডিসটাই উঠবা, ফাঁকা হবে একটু। হ্যাঁ
বন্ধুরা আমরা ট্রেনে উঠে গেছি, আর দেখো ট্রেনে কি ভিড় বাবা।
টোল ফ্রি নাম্বার 18 বছর বয়সের পর শিশুদের জন্য 24 ঘন্টার একটি জরুরি রাষ্ট্রীয় পরিষেবা।
এই যে বড়দি দাঁড়ানো, আর আমি এখানে, আর মেজদি ওই গেটে দাঁড়িয়ে আছে। মেজদি আমার তাড়াতাড়ি নেমে যাবে, এই জন্য ওইদিকে চলে গেছে, আর আমরা এখানে দাঁড়ানো। মেয়ের বাড়ি ঘোরা হয়ে গেল, বাড়ি থেকে ব্লগটা শেষ করছি, সঙ্গে থাকো।
এখন বাজে কটা বাজে? এখন 10টা বাজে, 10টা 10 হয়েছে। এ দেখো 10টা 10 বাজে এখন, দেখাতে পাচ্ছি? হ্যাঁ 10টা 10 বাজে। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের ভাত বেড়ে নিয়েছি, আমারও ভাত বেড়ে নিয়েছি। আর দিদি চলে গেছে, মেজদি বারাসাত নেমে গেছে, বদ্দি বাড়ি চলে গেছে। তাহলে ভিডিওটা আমি আজকে শেষ করি এখানেই। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে দেখো, এই যে এটা আমার ভাত আর এটা তোমাদের দাদাভাইয়ের ভাত। এখানে ডাল আছে, এই যে ডাল নিয়ে নেবো, আর ভাজা আছে। ডাল দেখাতে পাচ্ছি তোমাদের নাকি? দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো। রাখছি, টাটা, গুড নাইট।